দেড় ভরি থেকে হালকা কিছুটা বেশি।
সামান্য একটু বেশি।
হ্যাঁ, বলাই যায় এটা ডিজাইন হিসাবে ওজনটা একটু কম। আপনি কানের দুল জোড়া দেখতে পাচ্ছেন, একটা নেকলেস দেখতে পাচ্ছেন যেটা খুবই সুন্দর ডিজাইন ভাই বলতেই হবে। কত রিয়াল বলছিলেন? আঠারো গ্রাম,
এটা হচ্ছে যে আট হাজার একশো পঞ্চাশ রিয়াল।
আট হাজার একশো পঞ্চাশ Qatar রিয়াল। এটা কত রিয়াল আসবে? ওই দশ হাজার Qatar রিয়ালের মতো না?
এটা আপনার প্রায় দশ হাজার Qatar রিয়ালের মতো আসবে।
আচ্ছা, তারপরে এ একটা সেট, এটাকেও কিন্তু আপনি সীতাহার হিসাবে ধরতে পারেন।
এটা আপনার দেড় ভরির মধ্যে আছে আপনার, এটা সাত হাজার আটশো Qatar রিয়াল, সাত হাজার নশো Qatar রিয়ালের মতো আসবে।
সাত হাজার আটশো থেকে সাত হাজার নয়শো Qatar রিয়ালের মতো আসবে। আচ্ছা, এটা
এটা আপনার কম আসবে, এটা আপনার প্রায় আপনার পাঁচ হাজার একশো রিয়াল, সাড়ে পাঁচ হাজার রিয়ালের মতো আসবে।
আচ্ছা, তারপরে এটা আছে আপনার প্রায় চোদ্দ তেরো গ্রামের মতো, তেরো চোদ্দ গ্রামের মতো অনেকটা।
এটা আপনার তেরো গ্রামের মতো।
আচ্ছা, এটা কত রিয়াল আসবে?
এটা আপনার পাঁচ হাজার ছয়শো রিয়ালের মতো আসবে।
পাঁচ হাজার ছয়শো রিয়ালের মতো আসবে। এটা কত রিয়াল আসবে?
এটা আপনার পাঁচ হাজার রিয়ালের কাছাকাছি আসবে।
পাঁচ হাজার রিয়ালের কাছাকাছি। আচ্ছা,
এটা এটাই সেম সেম আটত্রিশশো থেকে আটত্রিশশো পঞ্চাশ Qatar রিয়ালের মতো।
আটত্রিশশো থেকে আটত্রিশশো পঞ্চাশ Qatar রিয়ালের মধ্যে হবে। আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু গোল্ড নেকলেস, মালা সেট বা বল চেইন যাই বলেন আপনারা, নতুন কিছু দেখাবো ভাই। আর এই ভিডিওটা তাদের জন্য ডেডিকেটেড যাদের কাছে ডিজাইনটা মেন প্রায়োরিটি। বিষয়টা হচ্ছে এই যে ডিজাইনগুলোর কথা আমি বললাম ভিডিও একদম শুরুতে, এগুলো সবগুলোই কিন্তু টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের সাথে। সো আলাদা করে আর এগুলোর বিষয়ে বলা কত ক্যারেটে এটা বলার দরকার হবে না, এই জন্য ভিডিওর শুরুতে একদমই বলে নিচ্ছি। আর কি অবস্থা ভাই, ভালো আছেন না?
এটা আলহামদুলিল্লাহ
এ ভদ্রলোককে পেয়ে যাবেন আলরোসনা জুয়েলারিতে। আপনারা যারা আলরোসনা জুয়েলারিতে খুঁজে না পাবেন, আপনারা সুকাকপ মেট্রো স্টেশন পর্যন্ত এসে স্ক্রিনে থাকা এই নাম্বারে যোগাযোগ করলে উনি বা উনি এখান থেকে কাউকে পাঠাবে আপনাকে রিসিভ করে আনার জন্য, যদি আপনি না চিনেন আর কি। স্ক্রিনে ওনাদের নাম্বারটা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, শুরুটা যদি আমরা করি এখান থেকে, এখানে উনি হচ্ছে গিয়ে ওয়েটটা এখানে মেনশন করেই রাখছে যে এই যে সেটটা, এটা মালা সেট বা নেকলেস আপনি যাই বলেন, আর এটা প্রায় পনেরো গ্রাম, ফোরটিন পয়েন্ট টু ওয়েট। আর হচ্ছে আপনার দুলজোড়া, দুলজোড়া আপনি দেখতে পাচ্ছেন, দুলজোড়া হচ্ছে আপনার প্রায় ছয় গ্রামের মতো। টোটাল এটা কত রিয়াল আসবে?
টোটাল এটা আপনার আট হাজার ছয়শো রিয়ালের মতো আসবে।
আট হাজার ছয়শো রিয়াল। এখন একটা বিষয় অবশ্যই আপনাদেরকে বলবো, একটু মনোযোগ দিয়ে শুনুন। দেখুন, এটা হচ্ছে আজকের মূল্য হিসাবে, আজকের তারিখটা সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এখন গোল্ড প্রাইস অবশ্যই ওঠানামা করে, প্রতি ঘন্টায় ওঠানামা করতে পারে, দিনে তো দুবার ওঠানামা করেই, ডলারটা আপ ডাউন হয়, এটা আপনারা বুঝবেন। সো আপনারা স্ক্রিনে ওনাদের নাম্বারটা দেখতেই পাচ্ছেন, যখন বা যেই দিনকার প্রাইসটা আপডেট জানতে চান ওনাদেরকে কল করলে ওনারা বলে দিবে বা জানতে পারবেন আর কি। তবে আজকের তারিখে আজকের তারিখটা হচ্ছে সতেরো সেপ্টেম্বর। আর তারপরে হচ্ছে এই একটা সেট, এখানে হচ্ছে twenty five point forty five, এটা হচ্ছে আপনার কানের দুল জোড়া সহ না?
forty five. হ্যাঁ, কানের দুল জোড়া সহ এটা আপনার এগারো হাজার একশো রিয়ালের মতো আসবে।
আচ্ছা, এটা কত রিয়াল আসবে বর্তমান মূল্য হিসেবে?
বর্তমান মূল্য হিসেবে এগারো হাজার একশো রিয়ালের মতো আসবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আজকের তারিখের মূল্য তারপরে মেকিং চার্জ সহ প্রাইস চারশো তিরিশ Qatar রিয়াল করে হিসাব করে এই প্রাইসটা ধরা হচ্ছে। গোল্ড প্রাইসটা যদি উঠানামা করে অবশ্যই এটা উঠানামা করবে। আর এই একটা সেট আছে, এটার সাথে ভ্যাকসিনটা যুক্ত করা নাই। আপনাদের যাদের বাজেট আছে তারা হচ্ছে গিয়ে ভ্যাকসিনটা নিতে পারেন, অ্যাডিশনাল আপনার থ্রি গ্রাম বা ফোর গ্রাম হবে। আর যাদের বাজেট নাই তারা হচ্ছে ফ্রি একটা রব পেয়ে যাবেন, ফ্রি একটা রশি পেয়ে যাবেন, যেটার জন্য আপনাকে অ্যাডিশনাল কোনো কিছু পে করতে হবে না। যেভাবে আছে এভাবে হচ্ছে twenty one point six seven gram. বর্তমান মূল্য হিসাবে কত রিয়াল আসবে?
বর্তমান মূল্য হিসেবে এটা ন হাজার একশো পঞ্চাশ রিয়ালের মতো।
নয় হাজার একশো পঞ্চাশ রিয়াল। আর এটা যদি বড়ি হিসাবে আপনি জানতে চান, দুই বড়ি থেকে প্রায় তিন আনা চার আনার মতো কম, হয়তো আপনি বলতেই পারেন যে এক বড়ি বারো আনার মতো। আর এদিকটা আরো একটা সেট। আরেকটা বিষয়, আপনারা ইতিমধ্যে অনেকেই কিন্তু একটা কি বলা যায় এটাকে যে শোরগোল, যে সব সিঙ্গাপুরি ডিজাইন, বা আপনারা যারা ভালো ডিজাইনের প্রতি আইডিয়া রাখেন তারা ইতিমধ্যেই জানবেন যে ভালো ডিজাইন সিঙ্গাপুরের হয় না, ভালো ডিজাইন হয় কলকাতার। আর এগুলো মোস্ট অফ দেম আর হচ্ছে কলকাতা মেড, এটাও কিন্তু কলকাতা মেড। আর দেখতে পাচ্ছেন ডিজাইনটা, এখানে সিঙ্গাপুরের মেডেও কিছু আছে, তবে সব থেকে গর্জিয়াস ডিজাইন যেগুলো হয় এগুলা কিন্তু বেশিরভাগই কলকাতা ডিজাইন হয়। এই ডিজাইনটা কলকাতার ডিজাইন। এটা কত রিয়াল আসবে?
এটা আপনার সর্বমোট এটা আছে যে আপনার বত্রিশ গ্রামের মতো, এটা আপনার তেরো হাজার পাঁচশো চল্লিশ টাকার মতো আছে।
তেরো হাজার পাঁচশো চল্লিশ Qatar রিয়ালের মতো আসবে। আর এটা হচ্ছে আপনার তিন বড়ি থেকে বলাই যায় যে আপনার চার আনা পাঁচ আনা কম।
চার আনা পাঁচ আনা।
আচ্ছা, গ্রামের হিসাবে আসবে এটা thirty one point seven eight gram. আচ্ছা, তারপরে হচ্ছে এই একটা, এটা কয় গ্রাম আসবে?
এটা আপনার সর্বমোট আঠারো গ্রামের মতো আছে,
আঠারো গ্রাম, হচ্ছে আপনার দুই বড়ি থেকে কম, দেড় বড়ি থেকে হালকা কিছুটা বেশি।
দেড় সামান্য একটু বেশি।
হ্যাঁ, বলাই যায় এটা ডিজাইন হিসাবে ওজনটা একটু কম। আপনি কানের দুল জোড়া দেখতে পাচ্ছেন, একটা নেকলেস দেখতে পাচ্ছেন, যেটা খুবই সুন্দর ডিজাইন বাই বলতেই হবে, আর সলিড কিন্তু। এই জন্যই কলকাতার ডিজাইনগুলো একটু ওজনটা বেশি হয়, এগুলো সলিড হয়। আচ্ছা, কত রিয়াল বলছিলেন? আঠারো গ্রাম,
এটা হচ্ছে যে আট হাজার একশো পঞ্চাশ রিয়াল।
আট হাজার একশো পঞ্চাশ Qatar রিয়াল। আমার কেন জানি মনে হচ্ছে এটা আরেকটু বেশি হবে ওজন। আচ্ছা, যাই হোক, এখানে মেনশন করা নাই, হয়তো আপনারা যখন দোকানে ভিজিট করবেন এক্সাক্ট ওয়েট করার পরে কিন্তু এটা একটু কম বেশি হবে, বুঝতে পারছেন। এটা
এটা আপনার দুলসহ সর্বমোট আপনার আঠারো গ্রাম ষোলো গ্রামের মতো আছে।
ষোলো গ্রাম কি আঠারো গ্রামের মতো আছে, এটা যেহেতু মেনশন করা নাই, ওনারা সেটগুলা গেছে কালকে রিসিভ করলো, সেই জন্য এখনও হচ্ছে গিয়ে এগুলাকে ওনারা যে লেবেলটা ওটা এখনও লাগায়নি, সেজন্য একটু কম বেশি হবে। আচ্ছা, আনুমানিক প্রাইসে একটু আইডিয়া দেন।
এটা আপনার প্রায় আপনার সাত হাজার আটশো নশো টাকার মতো আসবে।
সাত হাজার আটশো নশো। আর এটা হচ্ছে আপনার নেকলেসটা যেভাবে দেখছেন চোদ্দ গ্রাম চোদ্দ পয়েন্ট চল্লিশ, আর হচ্ছে দুল জোড়া হচ্ছে ছয় গ্রাম ছাপ্পান্ন।
আর ছয় ক্যারেট।
এটা কত রিয়াল আসবে?
এটা আপনার প্রায় আট হাজার দুশো রিয়াল তিনশো রিয়ালের মতো।
আট হাজার দুশো কি তিনশো রিয়ালের মতো আসবে। আচ্ছা, তারপরে এটা কথা বলছিলেন আপনি, এটা
এটা এটা হচ্ছে যে আপনার লাইট ওয়েটের মধ্যে সীতাহার সিস্টেম বলছেন বলে সীতাহারও বলে অনেকে। এটার দাম আপনার প্রায় আট হাজার আট হাজার রিয়ালের মতো আসবে।
আচ্ছা, এটা বলছিলেন আপনি সীতাহার হিসাবে কনসিডার করতে পারে, সীতাহার হিসাবে আপনি ব্যবহার করতে পারেন।
হ্যাঁ,
এটা পাই নয় হাজার রিয়ালের মতো বলছেন না?
আট হাজার থেকে আট হাজার দুশো রিয়ালের মধ্যে আসবে।
আচ্ছা, তারপরে এই একটা সেট, এটা কত রিয়াল আসবে বা কত গ্রাম আছে?
এটা আপনার সর্বমোট আপনার বিশ গ্রামের মতো আছে। এটা আপনার আট হাজার ছয়শো রিয়ালের মতো আসবে।
আট হাজার ছয়শো Qatar রিয়ালের মতো আছে। এটা বিশ গ্রামের মতো বলছেন আপনি, টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের সাথে আট হাজার ছয়শো Qatar রিয়ালের মতো আসবে। আনুমানিক একটা আইডিয়া বলছে, দোকানে আসার পরে একজ্যাক্ট ওয়েট করার পরে বিশ পঞ্চাশ একশো Qatar রিয়াল কম বেশি হবে, বারবার বলে নিচ্ছি আমি এই বিষয়টা। তারপরে এই আরেকটা সেট, এটা আচ্ছা কানের দুল জোড়া সহ কিন্তু এটা কত রিয়াল আসবে?
এটা উনিশ গ্রামের মতো আছে। এটা আপনার আট হাজার এক পঞ্চাশ রিয়ালের মতো আসবে।
আট হাজার পঞ্চাশ রিয়ালের মতো। তারপরেরটা যদি বলি আমি
আর এটা আপনার ওইটা আপনার প্রায় আসবে আট হাজার ছয়শো আশি রিয়ালের মতো।
আট হাজার ছয়শো আশি রিয়ালের মতো। আচ্ছা, তারপরেরটার কথা যদি বলি আমি, এটা আছে পনেরো পয়েন্ট ফোর সেভেন গ্রাম।
পনেরো পয়েন্ট ফোর সেভেন গ্রাম। এটা শুধু নেকলেস।
আচ্ছা,
এটা দুলশো আপনার প্রায় দুই ভরি থেকে একটু বেশি আছে।
দুই বড়ি থেকে হালকা একটু বেশি। আচ্ছা, দুই বড়ির মূল্যটাই আনুমানিক বলেন দশ হাজার Qatar রিয়ালের মতো হবে।
দশ হাজার Qatar রিয়ালের মতো আসবে।
আচ্ছা, তারপরে হচ্ছে এটা আছে twenty three point seven six gram.
এটাও প্রায় সেম আপনার দশ হাজার Qatar রিয়ালের মতো আসবে।
আচ্ছা, ওটা যেহেতু দুই বড়ি, আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, আপনার eleven point six six four গ্রামে হচ্ছে এক বড়ি দেশে। আর এটা আছে, এটাও প্রায় দুই বড়ির কাছাকাছি। এটা কত রিয়াল আসবে? ওই দশ হাজার Qatar রিয়ালের মতো না?
এটা আপনার প্রায় দশ হাজার Qatar রিয়ালের মতো আসবে।
আচ্ছা, তারপরে এই আরেকটা সেট, এটাকেও কিন্তু আপনি সীতাহার হিসাবে ধরতে পারেন,
এটা আপনার দেড় ভরির মধ্যে আছে। আপনার এটা সাত হাজার আটশো Qatar রিয়াল, সাত হাজার নশো Qatar রিয়ালের মতো আসবে।
সাত হাজার আটশো থেকে সাত হাজার নয়শো Qatar রিয়ালের মতো আসবে। আচ্ছা, তারপরে হচ্ছে সিম্পল এই ডিজাইনগুলো যেগুলো রেগুলার ওয়ারের জন্য খুবই পারফেক্ট হবে। এখানে হচ্ছে আপনার প্রায় চোদ্দ গ্রামের মতো আছে, অনেকটা
চোদ্দ গ্রামের মতো। এগুলো প্রায় আপনার ছয় হাজার রিয়ালের মতো আসবে।
ছয় হাজার রিয়ালের মতো আসবে এটা।
এটা আপনার কম আসবে। এটা আপনার প্রায় আপনার পাঁচ হাজার একশো রিয়াল, সাড়ে পাঁচ হাজার রিয়ালের মতো আসবে।
আচ্ছা, তারপরে এটা আছে আপনার প্রায় চোদ্দ তেরো গ্রামের মতো, তেরো চোদ্দ গ্রামের মতো অনেকটা।
এটা আপনার তেরো গ্রামের মতো।
আচ্ছা, এটা কত রিয়াল আসবে?
এটা আপনার পাঁচ হাজার ছয়শো রিয়ালের মতো আসবে।
পাঁচ হাজার ছয়শো রিয়ালের মতো আসবে। এটা কত রিয়াল আসবে?
এটা আপনার পাঁচ হাজার রিয়ালের কাছাকাছি আসবে।
পাঁচ হাজার রিয়ালের কাছাকাছি। এটা হচ্ছে কানের দুল জোড়া সহ টোয়েন্টি টু ক্যারেটের এই সেটটা। আর এটা কিন্তু একটু লাইট ওয়েট হবে না, পিছনে আবার বল দেওয়া, তার মানে একটু ওয়েট হবে।
এটা আপনার দশ গ্রামের মতো আছে প্রায় আপনার
দশ গ্রাম বাই
দশ গ্রাম আপনার চার হাজার তিনশো পঞ্চাশ রিয়ালের মতো আসবে।
চার হাজার তিনশো পঞ্চাশ Qatar রিয়ালের মতো আসবে। আর এটা আসছে আপনার ওই তো প্রায় তেরো গ্রামের মতো অনেকটা, তেরো গ্রাম থেকে হালকা কিছুটা কম, পাঁচ হাজার ছয়শো Qatar রিয়ালের মতো।
হুম, প্রায় পাঁচ হাজার ছয়শো Qatar রিয়ালের মতো আসবে।
কানের দুল জোড়া সহ দেখতেই পাচ্ছেন ডিজাইনটা ভাই, এগুলো টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের ডিজাইন কিন্তু।
এটা একদম লাইট ওয়েটের মধ্যে ফুল ডিজাইন। এটা হচ্ছে যে আপনার আটত্রিশশো Qatar রিয়ালের মতো আসবে।
আটত্রিশশো Qatar রিয়ালের মতো, এটা দশ গ্রাম থেকে কম না? আচ্ছা,
এটা এটাই সেম সেম আটত্রিশশো থেকে আটত্রিশশো পঞ্চাশ Qatar রিয়ালের মতো।
আটত্রিশশো থেকে আটত্রিশশো পঞ্চাশ Qatar রিয়ালের মধ্যে হবে। এখন বিষয়টা হচ্ছে যাদের বাজেটটা আরও কম তাদের জন্য কিন্তু এখানে লাইট ওয়েটের মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে। ভাই আপনি এক ভিডিওতে কিন্তু এত কিছু ক্যাপচার করতে পারবেন না, সেজন্য হয়তো আপনি সবসময় যদি চ্যানেলটা ফলো করে রাখেন বা টাচের মধ্যে রাখেন তাহলে হয়তো সবসময় আপডেট পাবেন। আমি বলছি না কাউকে করতেই হবে ফলো বা ইয়ে যাদের লাগে তারাই করবেন আর কি। দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে কিন্তু আপনার চার গ্রাম, সাড়ে চার গ্রাম, পাঁচ গ্রাম, ছয় গ্রাম করে করে হবে। আল রোশনা জুয়েলারির নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা লোকেটেড হচ্ছে Qatar প্রবাসীদের উদ্দেশ্যে বলছি, আপনার souq al faraj দোহার মধ্যে স্ক্রিনে আল রোশনা জুয়েলারির নাম্বারটা দেখতেই পাচ্ছেন।